বুঝলাম যে উনি এরকম টাইপের একটা মানুষ যে ছোট গরিব ধনী বড় লোক এগুলো কোনো চিন্তা করে না, উনি সবার পাশেই আছে এবং সবার সাথেই মিশে।
সবার সাথে মিশে,
খুব ভালো একজন লোক, ভালো মনের। আমরা যদি কাছে না আসি তাহলে ওনার সম্বন্ধে বুঝতে পারবো না। ওনার সম্বন্ধে আমরা তো অনেক অনেক ধরনের কথা বলি, ঠিক আছে? এটা ওনার সাথে মিশলে, ওনার ধারে কাছে আসলে আমরা বুঝতে পারবো যে উনি কোন টাইপের মানুষ। এই যে আসছি ভাই, একেবারে মন থেকে আমাদেরকে ভালোবাসা দিচ্ছে, আমরা
কোনো অহংকার নাই।
কোনো অহংকার নেই।
অনেক খুশি। না, কোনো ধরনের অহংকার নেই।
আচ্ছা আচ্ছা, এই যে ভাইয়ের সাথে প্রিয় মানুষের সাথে সেলফি তুললেন, এই সেলফি তোলার পর এই যে প্রিয় মানুষের কাছে পেলেন, কেমন লাগছে?
এটার আনন্দ তো অনেক অনেক।
অবশ্যই অনেক ভালো লাগতেছে, এটা বইলে বোঝাইতে পারবো না।
আপনারা কি এই এলাকার?
হ্যাঁ হ্যাঁ, আমরা এই এলাকারই ভাই,
এই আপনাদের এলাকার শুটিং লাগছে, আপনাদের মানে শুটিং হচ্ছে, আপনাদের কেমন লাগছে?
অনেক আনন্দ লাগতেছে, খুব ভালো। আমরা চাই যে হিরো আলম ভাই আরো ভালো ভালো ছবি আমাদেরকে উপহার দেখ, আমরা হলে গিয়ে দেখবো। আর দর্শকদের উদ্দেশ্যেও বলছি, আপনারা সবাই গিয়ে এই যে ভাইয়ের তিনটা ছবি এক সামনে আসতেছে, আপনারা সবাই ভালোভাবে দেখবেন, উপভোগ করবেন। আমরা শুটিং দেখে বুঝতে পারছি যে ভাইয়ের ছবিগুলো খুব ভালো হিট হবে এবং ভালো।
যেই সিনেমা শুটিং হচ্ছে এটার নাম কি জানেন?
হ্যাঁ, এটার নাম জানি, নষ্ট হওয়ার কষ্ট।
নষ্ট হওয়ার কষ্ট,
এর আগে ভাইয়ে করছে হলো গিয়া বউ জামাইয়ের লড়াই, তার আগেরটা করছে হলো টুকাই।
বউ জামাইয়ের লড়াই, টুকাই।
হ্যাঁ, ভাইয়ের তিনটা ছবি, হ্যাঁ ভাইয়ের তিনটা ছবিতেই,
তো আপনি তো সবই জানেন। আচ্ছা আচ্ছা,
মাছক্কা প্রথম ছবি।
আচ্ছা আচ্ছা, মারছক্কা প্রথম ছবি।
আচ্ছা
হ্যাঁ ভাইয়ের ওইটা তো ভালো ক্যারেক্টার করছে।
আচ্ছা, ভাইয়ের কাছে দেন, ভাই মনে হয় কিছু বলতেছে, আপনি একটু এদিকে আসেন, এটা একটু খুলে দেন, এটা একটু খুলে দেন।
হ্যাঁ অবশ্যই
হ্যাঁ হ্যাঁ ভাই, আপনি একটু বলেন,
ভাই, আপনার অনুভূতিটা বলেন।
আমার অনুভূতিটা আসলে খুব ভালো লাগতেছে যে আজকে আমি ভাইয়ের সঙ্গে দাঁড়িয়ে আছি। আর সবচেয়ে বড় কথা হলো উনি আমার দেশের লোক, আমার পাশের গ্রামের।
আচ্ছা আচ্ছা।
তো আমি অনেক দূর থেকে শুনলাম যে ভাইয়ের এখানে শুটিং চলতেছে, তো শুনে আসলাম।
কোন জায়গা থেকে আসছেন সেটা বলেন।
তো আমরা সাভার থেকে আসছি।
সাভার থেকে।
হ্যাঁ, আমার সঙ্গে ওই যে আর একজন আসছে, যে আমার বিয়েই, আমরাও আসলে কাজ করি চ্যানেলে।
আচ্ছা।
তো এসে খুব ভালো লাগতেছে যে এখানে অনেক দর্শক দেখতে পেলাম, আর অনেক ভালো লাগতেছে, অনেক এনজয় করতেছি। এখানে মেহেদি ভাই আসছে, তাকেও দেখলাম, অন্য অন্য আর্টিস্ট আছে।
আপনাকে আরেকটা প্রশ্ন করি যে হিরো আলম ভাইকে মন প্রাণ দিয়ে ভালোবাসে লক্ষ লক্ষ মানুষ, তার ভিতরেও কিছু অসংখ্য নিম্ন শ্রেণীর কিছু মানুষ আছে যে তারা তাকে নিয়ে ট্রল করে, এই বিষয়টা আপনারা কিভাবে দেখছেন?
না, এটা আসলে যার যার ব্যক্তিগত ব্যাপার, কে কি বললো ভাই এটা নিয়ে তো আসলে এটা একটা মানে আপনার কাছে পছন্দ নাও হতে পারে। একটা মানুষ 10 জনের কাছে ভালো হতে পারে না। একটা মানুষ 10 জন মানুষ কিন্তু 10টা মায়ের সন্তান, তো 10 জনের কাছে কিন্তু একটা মানুষ ভালো হতে পারে না। তো এটা কোনো বিষয় না, আমরা ভালোবাসি আমাদের হিরো আলমকে।
না, যারা ট্রল করছে আপনার কাছে মনে হচ্ছে যে তাদের ট্রল করাটা আসলে উচিত হয় না?
আমরা মনে করি উচিত না,
না, উচিত হয় না আসলে, উনি তো সেরকম মানুষ না, উনি আসলে একটা মাটির মানুষ, উনি কিন্তু অনেক ভালো।
এর জন্য তো বলছি যে উনি ওনার পাশে আসলে বুঝতে পারবো উনি কোন ধরনের মানুষ।
ওনার পাশে না আসলে ওনারা বুঝবে না যে আসলে উনি কি।
আমরা লক্ষ্য করেছি যে বাংলাদেশের চলচ্চিত্রে অনেক বড় বড় অভিনেতা অভিনেত্রী আছে, তাদের পাশে গিয়ে দাঁড়ালে সেলফি তুলতে গেলে তারা বিরক্ত হয়।
হ্যাঁ, বিরক্ত হয় বা রাগ হয়।
হিরো আলম ভাই সে ধরনের কোনো আপনারা পান নাই, তো যার কারণে আপনারা সে মানবিক মানবতার যে
না না না, ওনার ভিতরে কোনো অহংকার নেই।